এমনও হতে পারে সাকিব ভাইয়ের চেয়ে অনেক বড় জায়গায় থাকতে পারি, আবার এমনও হতে পারে মারাও যেতে পারে। যদি না মারা না যায় তাহলে সাকিব ভাইয়ের চেয়ে অনেক বড় জায়গায় যাবো ইনশাল্লাহ। মোটামুটি 10টা সিনেমা রিলিজ হলে ধুমধারাক্কা, মানে ধুমধাম করে পুরো ইন্ডাস্ট্রিকে জানিয়ে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ, তাই
মধ্যবিত্ত দিয়ে ঢাকাতে জ্যাম লাগাতে। এমনও হতে পারে সাকিব ভাইয়ের চেয়ে অনেক বড় জায়গায় থাকতে পারি, আবার এমনও হতে পারে মারাও যেতে পারে। যদি না মারা না যায় তাহলে সাকিব ভাইয়ের চেয়ে অনেক বড় জায়গায় যাবো ইনশাল্লাহ। না, আমি এটা প্ল্যান করে রেখেছি। আমি না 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 প্ল্যান করে রেখেছি হচ্ছে মোটামুটি 10টা সিনেমা রিলিজ হলে ধুমধারাক্কা, মানে ধুমধাম করে পুরো ইন্ডাস্ট্রিকে জানিয়ে বিয়ে করে ফেলবো।
কাকে করছেন সেটা আমাদের নজরে পড়েছে। হ্যাঁ, তাই বা গোপন, সেটা কিরকম আমরা একটু জানতে চাই।
হতে পারে, আবার নাও হতে পারে। হয়তো মিডিয়ারও হতে পারে, সাধারণ মেয়েও হতে পারে, আমার মতো হতে পারে, আমি যেরকম সাধারণ তেমন সাধারণও হতে পারে। আর মিডিয়ারও এখন বলে দিল তো বলেই দিলাম, তাই না?
হ্যাঁ, বললে তা হয়েই গেল, বলেন শুনি।
না না, এখন বলে দিল তো শেষই হয়ে গেল, সারপ্রাইজ থাকলো না।
আমরাও যতটুকু জানি আপনি গোপন রাখতেছেন, যদি একটু প্রকাশ্যে আনেন।
না না, গোপন না, আসলে এখনো কনফার্মেশন পাইনি, পেলে অবশ্য জানিয়ে দিব।
কার থেকে পান নাই?
যাকে ভালোবাসি।
ও, সে এখনো আপনাকে বলতেই পারে না যে সে আপনার সাথে থাকবে কিনা।
না না, সেটাই, না না, থাকবে কি না, না মানে এখনো আমাকে প্রপোজ করেনি, আমার আবার ব্যাড হ্যাবিট আছে, আমাকে প্রপোজ করতে হবে।
তাই তাহলে আমি তো মাঝে মধ্যে
<laughs> ঢাকাতে যাই, আমার একটা কাজ ছিল, কাজটা দুর্দান্ত ছিল, ভালো ছিল। এই তো ঢাকাতে জ্যাম তো আমি লাগাইছি মনে হয়।
তাই, কারণ কি কারণে
ওইটা ছিল কর্নিয়াপুর একটা গান। আমরা মধ্যবিত্ত নিয়ে কথা বলি, কারণ আজকে মধ্যবিত্ত।
না ওইটার মধ্যেই যাচ্ছি।
আচ্ছা, ঢাকাতে জ্যাম তো হচ্ছে কর্নিয়ার জন্য লাগছিল, কর্নিয়া আমার জন্য। এখন আমরা চাই এগিন এগিন মধ্যবিত্ত দিয়ে ঢাকাতে জ্যাম লাগাতে, শুধু বিনোদনের জন্য না, শুধু বিনোদনের জন্য না, কারণ একটা সিনেমা দেখে মানুষের স্পিড বাড়ে, মানুষের অনেক লিসন থাকে এই সিনেমায়, একটা শিক্ষা অবশ্যই একটা মেসেজ থাকে, সেই মেসেজটা অবশ্যই ভালো মেসেজ থাকে।
হুম।
এখন আমরা এটাই চাই যে প্রত্যেকটা গল্পে এমন কিছু থাকুক যেইটা থেকে মানুষ ভালো কিছু শিখতে পারবে, এমন কিছু না থাকুক যেটা দেখে ধ্বংস হবে। সো আমাদের মধ্যবিত্ত সিনেমায় এমন কিছু আছে যেটা থেকে মানুষ অনেক ভালো কিছু শিখতে পারবে।